বাংলাদেশের দেসপ্রালিক সৈনিকেরা এবং দেশ প্রালিক মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে এই যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায় যারা বাংলাদেশকে একটা

একটার পরে এসেছিলেন আজকে খেলা দেখেছেন পনেরো বছরের দুঃশাস থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে ছাত্র জনতার যে কোনো অভ্যুত্থান ঘটে সেই অভ্যুত্থানের পরে হাতে থেকে পালিয়ে যায় তারপরে

সেই দেশের আমাদের তরুণ নেতা আমাদের বর্তমান আধুনিক গণতান্ত্রিক আন্দোলনের নেতা আমাদের দেশ তারেক রহমান একুশ সালে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন সংস্কারের জন্য আজকে সেই সংস্কারী এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ শুরু করলে আমাদের পূর্ণ সমর্থন জানি প্রায় এক বছর এই সনাত্তর কাজ করেছেন তারা সতেরোই অক্টোবর দলগুলো তারা যে বিষয়ে যেগুলো আমরা সাক্ষর করেছি পার্লামেন্টের সামনে এরপরে আবার যখন এই ঐক্যবদ্ধ কমিশনের প্রধান আর রিয়াজ সাহেব যেই সঙ্গে প্রধান উপদেষ্টাও তারা আবার নতুন করে প্রস্তাবটা দিলেন যে প্রস্তাবের মধ্যে দেখা যাচ্ছে যে সেই শরণে যার সাক্ষাৎ করেছিলাম সেগুলো সেখানে বিবদ্ধ হয়ে এমনকি আমরা যে বিষয়গুলো যে আমাদের যে একটা সর্বসম্মতিক্রম সিদ্ধান্ত হয়েছিল যে আমরা আমাদের যেগুলোকে আপত্তি থাকবে অর্থাৎ যেহেতু নোট থাকবে

সাত দিন সময় দেওয়া হবে রাজনৈতিক দলগুলোকে তারা নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে তবে এই এতদিন ধরে সাত মাস ধরে যে আপনারা সনদে স্বাগত করবার জন্য ঐক্যবদ্ধ কমিশনকে কমিশনে বসলেন সমস্ত সংস্কারের প্রস্তাবগুলোকে আলাপ করলেন আমাদের প্রতিনিধি থাকল সব দল থাকল তাহলে সেটা কি মানে হবে অসংখ্য টাকা খরচ করে আপনারা সেটা যেটা করলেন দেন সেটাতে রাজনৈতিক দলগুলোর কোনো কিছু সমাধান হয়নি আজকে একটা রাজনৈতিক দল তারা কয়েকটা একটা জোট বানিয়েছে জোট বানিতে চাপ সৃষ্টি করছে ভাবে যে নির্বাচনের আগে কলফর হতে হবে কেন নির্বাচনের আগে কলম হতে হবে আমরা বলেছি যে আমরা গণভোট মানছি সেই গণভোট নির্বাচনের হতে হবে কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে তাছাড়া মূল যে নির্বাচন যে নির্বাচন সেই নির্বাচনের তাহাটাও পূর্ণ হয়ে যাবে আজকে দুর্ভাগ্য আমাদের আজকে অন্তর্বর্তীকালে সরকার থেকে আমরা সম্পূর্ণ সমর্থন দিচ্ছি তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয় ওই রাজনৈতিক দলগুলো যে কয়েকটা খুব পরিষ্কার গণভোট হয়ে নির্বাচনের দিনই হতে হবে নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই হতে হবে অন্যথায় বাংলাদেশের মানুষ কিন্তু

আমরা এই নির্বাচনে অংশ নেব ইনশাআল্লাহ এই নির্বাচনে জয়যুক্ত হয়ে আমরা একটা নতুন বাংলাদেশ করে তুলব আমি যুবক ভাইদেরকে আহ্বান জানাতে চাই তরুণদেরকে আহ্বান জানাতে চাই যে আসুন আপনারা যে ত্যাগ স্বীকার করেছেন আমাদের যে হাজার হাজার নেতা কর্মী মারা গেছে আমাদের সহকর্মী সহযোগিতা যারা মারা গেছেন তাদের আত্মাকে শ্রদ্ধা জানিয়ে আমরা সামনের দিকে এগিয়ে কথা বলে আমি ঘোষণা করছি আসুন আমরা র্যালির দিকে যাই র্যালি কথা কোথায় আমি বলে র্যালি এখান থেকে শুরু হয়ে